আসসালামু আলাইকুম, এসএসসি ছাব্বিশ ব্যাচ তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশন নিয়ে এলাম। এখনই সাথে সাথে বই খুলে এই বিষয়গুলোতে স্টার চিহ্ন দিয়ে দাও, ইনশাআল্লাহ এখান থেকে তোমরা শতভাগ কমন পাবে। খুবই গোছালো আকারে এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে এখানে গুরুত্ব দিয়ে বাছাই করা হয়েছে। প্রতিটি অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। চলো আমরা তোমাদের গণিতের যে সাজেশনটা সেটা একটু দেখে নিই। প্রথমে রয়েছে তোমাদের সেট ও ফাংশন। সেট ও ফাংশনের দুই দশমিক একের যে উদাহরণগুলো, উদাহরণ সাত, এগারো খুব বেশি ভালো করে দেখবে। এখনই স্টার চিহ্ন দিয়ে ফেলো বইয়ের মধ্যে। যেগুলো এখানে আমি যতগুলো স্টার দিয়েছি অতগুলোই স্টার দিবে। তুমি চার নাম্বারটা খুবই ভালো করে করবে, ছয় নাম্বারটা খুবই ভালো করে করবে, সাত নাম্বারটা এবং আটের ঘ। এই কয়েকটা দুই দশমিক এক থেকে খুবই অল্প অঙ্ক তোমাদের জন্য বাছাই করেছি যাতে অত্যাধিক পরিমাণে করতে না হয়। এরপরে দুই দশমিক দুই অধ্যায় দুই দশমিক দুইয়ের উদাহরণ আঠারো খুব বেশিবার করবে, অনেক বেশি স্টার চিহ্ন তিনটা দিয়ে রাখো এখানে। একুশ নাম্বারটা করবে, তেইশ নাম্বারও খুবই গুরুত্বপূর্ণ, চব্বিশ নাম্বার করবে, পঁচিশ নাম্বার অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনুশীলনীর মধ্যে বারো নাম্বারটা খুবই গুরুত্ব সহকারে করবে, তেরো নাম্বার, চোদ্দো নাম্বার, পনেরোটা খুবই গুরুত্ব সহকারে, ষোলোটা খুব বেশি গুরুত্ব সহকারে, আঠারো এবং তেইশ নাম্বার। এই কয়েকটা অঙ্ক করলে তোমার সেট ও ফাংশনের পুরোপুরি পড়া প্রায় শেষ হয়ে যাবে। পুরো বেসিক যদি ভিডিও প্রয়োজন হয় নিচে ডিসক্রিপশন বক্সে আমি এটার বেসিক ভিডিও দিয়েছি, কোন কোন লাইনগুলো থেকে এমসিকিউ আসবে সেটি তোমাদেরকে ধরে ধরে দেখিয়ে দেওয়া হয়েছে। তোমাদের যদি ভিডিওটি প্রয়োজন হয়, তোমরা যদি না পাও তাহলে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে লিঙ্কটি পিন করে দিব। এরপরে বীজগণিতীয় রাশির মধ্যে তোমাদের তিন দশমিক একের উদাহরণ দেখবে সাত নাম্বারটা, আর অনুশীলনের পাঁচ, ছয়, সাত, আট এই কয়েকটা অঙ্ক দেখবে একটু। তারপর তিন দশমিক দুইয়ের উদাহরণ দেখবে, এখানে ভুল এসেছে, এটা ষোলো হবে শুধু, এবং সতেরোটা, ষোলো এবং সতেরোটা, এখানে ষোলো হবে। অনুশীলনীর মধ্যে সাত নাম্বারটা, দশ নাম্বারটা এবং বারো, তেরো নাম্বার, তেরো এর ক, পনেরো নাম্বার, ষোলো খুব বেশি ভালো করে দেখবে, ষোলো খুব গুরুত্ব সহকারে দেখবে। তিন দশমিক তিনের উদাহরণ আঠাইশটা খুবই ভালো করে দেখবে। অনুশীলনী তিনের তিন দশমিক তিনের তিন নাম্বারটা খুবই বেশি সময় নিয়ে করবে। পাঁচ নাম্বারটা করবে, ছয় নাম্বার করবে, দশ নাম্বার, বারো নাম্বার, পনেরো নাম্বার, ষোলো নাম্বার, আঠারো নাম্বার, একুশ নাম্বার, এগুলো একবার দুইবার করে করে যাবে। কিন্তু এই যে যেগুলো স্টার চিহ্ন দেওয়া এগুলো বারবার বারবার করবে। এর পরবর্তীতে আমরা যদি দেখি ব্যবহারিক জ্যামিতি সাত দশমিক একের মধ্যে সাত দশমিক একে কী কী করবে, সম্পাদ্য এক করবে, দুই করবে, তিন খুবই সময় নিয়ে বারবার করে প্র্যাকটিস করবে। অনুশীলনীর মধ্যে তিন নাম্বারটা, চার নাম্বারটা, পাঁচ নাম্বারটা এবং ছয় নাম্বারটা এই কয়েকটা খুবই ভালো করে করবে। সম্পাদ্যের মধ্যে চার নাম্বারটা ভালো করে করবে, উদাহরণ চার হবে এটা, উদাহরণ চারটা ভালো করে করবে, উদাহরণ পাঁচটা ভালো করে করবে। তারপর উদাহরণ তিন করবে। অনুশীলনীর মধ্যে তেরো নাম্বারটা করবে, ষোলো নাম্বারটা করবে, খুবই সময় নিয়ে বারবার করে করবে। তারপর আট দশমিক চারের কোনটি করবে, আট দশমিক চারের আট নাম্বার, নয় নাম্বার খুবই সময় নিয়ে, নয় দশ এগারো এই তিনটা খুব বেশি ভালো করে করবে। নয় দশ এগারো এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, হুবহু প্রশ্ন কমন আসার সম্ভাবনা আছে এখান থেকে। বৃত্তের অধ্যায়ের মধ্যে উদাহরণ আঠারো, বিশ, তেইশ, ছাব্বিশ এবং অনুশীলনীর মধ্যে সাত নাম্বারটা এবং আট দশমিক দুইয়ের অনুশীলন এক এবং দুইটা খুবই মনোযোগ সহকারে করবে। ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে নয় দশমিক এক উদাহরণ, ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে করবে যে নয় দশমিক একটা, নয় দশমিক একের উদাহরণ আট, নয়, এগারোটা খুব ভালো করে করবে, বারোটা ভালো করে করবে। অনুশীলনের দশ, ষোলো, সতেরো, উনিশ, বিশ, একুশ, বাইশ খুবই ভালো করে করবে, তেইশ নাম্বারটা খুবই ভালো করে করবে, চব্বিশ নাম্বার খুবই ভালো করে করবে। বই নিয়ে এখনই স্টার চিহ্ন দিয়ে ফেলো, এগুলো তোমাদের অনেক বেশি কাজে লাগবে। যদি আমি তোমাদের জন্য প্রায় পাঁচশো প্লাস এমসিকিউ একটা পর্ব নিয়ে আসছি, সেখানে ইনশাল্লাহ সবগুলো ব্যাখ্যা সহকারে দেওয়া থাকবে, শুধু এমনি এমসিকিউ না, ব্যাখ্যা সহকারে দিব। নয় দশমিক দুইয়ের উদাহরণ করবে, চোদ্দো নাম্বারটা অনুশীলনের উদাহরণ করবে, ষোলো নাম্বার, সতেরো নাম্বার, আঠারো নাম্বারটা খুবই মনোযোগ সহকারে করবে, উনিশ নাম্বারটা করবে, বিশ নাম্বার করবে, একুশ নাম্বার করবে, তেইশ নাম্বার, চব্বিশ নাম্বার, পঁচিশ এবং ছাব্বিশ নাম্বার। অনেকে আবার ত্রিকোণমিতিকে স্কিপও করতে পারো, মোটামুটি ত্রিকোণমিতি স্কিপ করলেও তোমাদের এবার সৃজনশীল আনসার করতে আশা করি কষ্ট হবে না। তোমাদের শর্ট সিলেবাসের মধ্যে অন্য অধ্যায়গুলো খুবই গুরুত্বপূর্ণ, ওইগুলো থেকে পাঁচটা সৃজনশীল এমনিই কমন আসবে। অনুপাত ও সমানুপাতের মধ্যে অনুশীলনী এগারো দশমিক একের তিন, সাতের খ, আটের খ, নয়, দশটা করবে, বারো করবে, তেরো, পনেরো করবে, উদাহরণ পাঁচ করবে, ছয়টা খুবই ভালো করে করবে, আট নাম্বার করবে, এগারো নাম্বারটা করবে খুবই ভালো করে। এবং অনুশীলনী এগারো দশমিক দুইয়ের মধ্যে করবে দশ নাম্বারটা, তেরো নাম্বারটা, সতেরো নাম্বারটা খুবই মনোযোগ সহকারে, আঠারো নাম্বার মনোযোগ সহকারে করবে, একুশ, তেইশ এবং উদাহরণ চোদ্দো, পনেরোটা করবে। পরিমিতি তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, আমি মনে করি এবার পরিমিতি থেকে তো কোশ্চেন আসবেই শিওর, এখান থেকে তোমরা নিশ্চিন্তে আনসার করবে। ষোলো দশমিক একের তিন এবং চারটা করবে, অনুশীলনীর পাঁচ, নয়, ষোলো, দুই এগুলো ভালো করে করবে, পাঁচ আর নয় ভালো করে করবে এবং ষোলো দশমিক দুইয়ের উদাহরণ করবে নয় নাম্বারটা, চোদ্দো নাম্বারটা। এরপরে অনুশীলনগুলো করবে ষোলো দশমিক দুইয়ের পাঁচ, ছয়, নয়, দশ এবং ষোলো দশমিকের যেগুলো করবে উদাহরণ একুশ নাম্বার, ছাব্বিশ নাম্বার, সাতাইশ নাম্বার এবং অনুশীলনের ছয়, আট, নয়। ষোলো দশমিক চারের অনুশীলন তেত্রিশ নাম্বারটা করবে, উদাহরণ তেত্রিশ নাম্বারটা এবং অনুশীলনের নয়, এগারো, ষোলো, সতেরো। পরিসংখ্যানের মধ্যে আমি ডিরেক্ট প্রশ্ন প্যাটার্ন দিয়ে দিয়েছি, এর বাইরে কখনো হয় না, ইনশাআল্লাহ হবে না এবারও। প্রথমে ক নম্বরে কি কি কোশ্চেন আসতে পারে, কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে এটা আসতে পারে, পরিমাপ কয়টি ও কি কি সেটা আসতে পারে, মধ্যক শ্রেণীর মধ্যমানটা তোমাকে হয়তো বের করতে বলতে পারে, প্রচুরক শ্রেণীর মধ্যমান হয় বের করতে বলতে পারে, অথবা ক্রমযোজিত গণসংখ্যা বের করতে বলতে পারে। এ কয়েকটা কোশ্চেনই ক নম্বরে আসে এবং তোমরা পরিসংখ্যান খুব বেশি ভালো করে করবে, এখান থেকে দুইটা সৃজনশীল আসবে, দুইটাই করে ফেলবে। আমি মনে করি যে সেটাই তোমাদের জন্য বেশি ভালো হবে। যদিও একটা সৃজনশীলে একটু সময় বেশি যাবে, তাও বারবার করতে করতে যদি অভ্যাস থাকে তাহলে তেমন একটা সময় যাবে না। ক্ষয়ে কি কি আসতে পারে, মধ্যক আসতে পারে, প্রচুরক আসতে পারে, সংক্ষিপ্ত গড় আসতে পারে। এই তিনটার বাইরে কখনোই আসবে না, এই তিনটার বাইরে আসবেই না, তাই এই তিনটা খুবই ভালো করে দেখবে। ঘতে আসতে পারে আয়তলেখ, বহুভুজ এবং অভিজ রেখা, এই তিনটার একটা আসতে পারে। তোমরা বেশি ভালো করে দেখবে বহুভুজটা, সবচেয়ে বেশি ভালো করে দেখবে বহুভুজটা।